হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আমি তোমাদের কাছে একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলাম। সকাল সকাল স্নান করে নিলাম। আজকে হচ্ছে সোমবার, আজকে হচ্ছে আমার সোনা বাবার হচ্ছে পরীক্ষা, সেই জন্য সকাল সকাল স্নান করে আমি অনুকূল ঠাকুরের দীক্ষিত আমি ঠাকুর পুজো দিয়ে দিলাম। তোমাদেরকে দেখাচ্ছি আমি কি কি দিয়ে ঠাকুর পুজো দিয়েছি। আর হলো যারা যারা জয় মানে অনুকূল ঠাকুর দীক্ষিত সবাইকেই আমি জয়গুরু জানাচ্ছি। তো আমি অনুকূল ঠাকুরকে পুজো দিয়েছি, জয়গুরু। এই দেখো, দেখছো আমার ছোট্ট একটা আসনে আমি ঠাকুর বসিয়েছি। দেখো ফুল, বেলপাতা, তুলসী পাতা সব কিছু দিয়েছি। ঠাকুরকে একটু সন্দেশ আর একটু জল দিয়েছি। আর এটা হচ্ছে আমার সোনা বাবার হচ্ছে বোর্ড, আর এটা হচ্ছে ওর বক্স, এটা দিয়ে পরীক্ষা দিতে যাবে। কিন্তু আমি মানে বিশ্বাস করি ঠাকুরের কাছে রাখলে একটু মনের একটু যা বিশ্বাস হয় আর সেটাই আমার ঠিকই হয়। আমি যা ঠাকুরকে যেটা যেটা বিশ্বাস করি আমার মনে সেটাই হয়ে যায়। তাহলে হ্যাঁ, রাখছি। আমার ব্লগটা কেমন আছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার পাশে থাকো, আমিও তোমার পাশে আছি। তোমাদের রাখছি।